আহ্বান জানাচ্ছি মোবাইল ব্যাংকিং ও ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আমাদের নাগরিক আমানতে সাধ্যমতো সহায়তা করার জন্য। আমরা দুর্নীতির কোটি টাকা চাই না, আমরা আপনাদের ঘামের মাধ্যমে উপার্জিত টাকায় আপনাদের সাথে নিয়ে জুলাইয়ের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে চাই। ধন্যবাদ। আমরা আমাদের যে নীতিমালা গ্রহণ করা হয়েছে ফাইন্যান্স পলিসি, সেটার একটা সামারি ভার্সন আমরা আপনাদেরকে উপস্থাপন করছি। এখানে 7টি অধ্যায়ের মাধ্যমে আমাদের নীতিমালাটি গ্রহণ করা। আমাদের মূল উদ্দেশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির স্বপ্ন নির্ভরযোগ্য স্বচ্ছ জনভিত্তিক রাজনীতি। এর পরবর্তীতে আমাদের অর্থ কোথা থেকে আসছে সেই বিষয়ে আমাদের একটি অধ্যায় রয়েছে, এবং এরপরে আমাদের অর্থ ব্যবস্থাপনার স্বচ্ছতা, এবং এর পরবর্তীতে আসছে আমাদের আচ্ছা আমাদের অর্থ কোথা থেকে আসবে সেটা আমি একটু ব্যাখ্যা করে যাচ্ছি। আমাদের মাসিক সদস্য ফি, আমাদের মাসিক সদস্য ফি আপনারা দেখতে পাবেন। এখানে আমরা একটি মাসিক সদস্য ফি আমরা তৈরি করেছি। তো এইখানে আমাদের যারা আমাদের কেন্দ্রের সেন্ট্রাল মেম্বার আছেন তারা এককালীন একটা অর্থ আমাদেরকে দিয়েছে, এবং আমাদের পুরো বাংলাদেশে যেই আমাদের সদস্য রয়েছে আমাদের জেলা, উপজেলা এবং এই ভিত্তিতে ৫,০০০ থেকে শুরু করে ১,০০০, ৫০০, ৩০০ টাকা এরকম একটি কাঠামোর মধ্য দিয়ে আমাদের যে সাধারণ সদস্য রয়েছে তারা আমাদের মাসিক সদস্য ফিটি দিবে। তারপর আমরা বিভিন্ন ক্যাম্পেইন পরিচালনা করবো, যেরকম ১০০ টাকা ক্যাম্পেইন, ছোট দান বড় স্বপ্ন। আমাদের দলীয় আয় আমরা চিন্তা করেছি যে আমাদের ওয়েবসাইটের থ্রুতে আমরা কিছু মার্চেন্ডাইজ লঞ্চ করবো, মার্চেন্ডাইজ আমরা লঞ্চ করবো আমাদের ওয়েবসাইটের থ্রুতে। এছাড়া আমাদের অনলাইন অনুদানের যে ক্রাউড ফান্ডিং এর পোর্টাল, সেটি এই প্রেজেন্টেশনের পরেই আমরা আপনাদেরকে লাইভ ওয়েবসাইটে দেখাবো। এরপর আমাদের কর্পোরেট অনুদানের একটি জায়গা রয়েছে, এবং আমাদের ডায়াসপোরা সেকশনের সাথে আমরা একটা কোলাবোরেশন করার চেষ্টা করব। আমাদের অনেক প্রবাসী ভাই বোনেরা আছে যারা আমাদের দলকে আসলে অনেকভাবে সাহায্য করতে চায়। আমরা দেখেছি জুলাই গণঅভ্যুত্থানের সময় আমাদের প্রবাসী ভাই বোনেরা কিভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, এবং আমরা এখনো দেখতে পাচ্ছি যে তারা আমাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করছে সেই সমর্থনটি জুগিয়ে যাওয়ার জন্য। এরপরে অর্থ ব্যবস্থাপনায় স্বচ্ছতা। প্রতিটি অনুদানে আমরা স্বয়ংক্রিয় রসিদ, অনলাইন এন্ট্রি ও ইউনিক আইডি প্রদান করার ব্যবস্থা করেছি। ৫,০০০ টাকা বেশি দানের ক্ষেত্রে দাতার পরিচয় গোপন রাখা হলেও দলীয়ভাবে এটি আমরা সংরক্ষিত রাখবো, যদি প্রয়োজন হয় সেটা আমরা প্রকাশ করব। সব লেনদেন গুগল শিট বা সফটওয়্যারে রেকর্ড হবে, যা কেন্দ্রীয়ভাবে পর্যবেক্ষণযোগ্য। তৃণমূলকে শক্তিশালী করে অনুদানে একটি অংশ কেন্দ্রীয়ভাবে পূর্ণ বন্টন করা হবে। এরপর পরের চ্যাপ্টার হচ্ছে বরাদ্দ ব্যয় নীতিমালা।
বাজেট অনুমোদন ছাড়া ব্যয় করা যাবে না এবং ব্যয়ের ক্ষেত্রে 6টি অগ্রাধিকার ধাপ অনুসরণ করা হবে। আর মূলত কালো টাকা, অজানা উৎস, বিদেশি সরকার বা অপরাধ সংশ্লিষ্ট অর্থ একেবারেই সেক্ষেত্রে নিষিদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা donate.ncp.org এই সাইটটিতে গিয়েছি এবং এখানে আমাদের ক্যাম্পেইন নামটা দেওয়া আছে এবং দেখুন ডোনেশন দিন এই অপশনে চাইলেই হচ্ছে যে আপনারা এখানে জেলা নির্বাচন করতে পারবেন, যে জেলা থেকে আপনারা টাকাটা দিতে চান। এখানে আমরা বললাম যে কক্সবাজার, কক্সবাজার থেকে নাহিদ ইসলামের নামে।